বাদশাহ সাদ্দাদের জীবনীর মাঝে আমাদের প্রত্যেকটা মানুষের প্রতিচ্ছবি লুকিয়ে আছে। আজকের এই পুরো ঐতিহাসিক ঘটনাটা শোনার পর এমন অনেক কিছু বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, যা আপনাকে সরল সঠিক সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করতে বাধ্য করবে ইনশাআল্লাহ। তাই আমি আপনার ভালোর জন্য এই পুরো video টি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আপনি কি জানেন, হযরত আজরাইল আলাইহিস সালাম নিজেই বলেছেন, আমাকে আল্লাহ ক্রোধ আর তীব্র হুঙ্কার দিয়ে তৈরি করেছেন, দয়ামায়াহীন একটা চরিত্র হচ্ছে আমি। কিন্তু এই আজরাইল আলাইহিস সালাম নিজেই একজন মায়ের জান কবজ করতে গিয়ে অশ্রুসিক্ত হয়েছিলেন। ঘটনার শুরু নবী সালেহ আলাইহিস সালামের সময়। সাদ্দাত যখন নবজাতক শিশু, সে তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্রে পাড়ি দিচ্ছিল। সাদ্দাতের বয়স তখন 2 দিন কিংবা 3 দিন হবে। জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল, তখন হঠাৎ প্রবল বেগে ঝড় শুরু হয়ে গেল। আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাতের মা নিজের জন্য না যতটা পেরেশান হয়ে পড়লেন, তার চেয়ে বেশি তার নবজাতক শিশু সাদ্দাতকে বাঁচানোর জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে লাগলেন। অতঃপর ঝড়ের মুখে ধ্বংসপ্রাপ্ত একটা জাহাজের কাঠ ধরে কোনোভাবে নিজের প্রাণপ্রিয় সন্তানকে কাঠের উপরে ভাসিয়ে ক্ষত বিক্ষত বিধ্বস্ত মা সমুদ্রের পানিতে ভাসতে লাগলেন। এমনই সময়ে এই বিশাল সমুদ্রের মাঝে তাদেরকে সাহায্য করার মতো কেউ ছিল না। সাদ্দাদের মা রক্তাক্ত অবস্থায় নিজের দিকে না তাকিয়ে নিজের প্রাণপ্রিয় কলেজার টুকরা শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে অশ্রু বের হতে লাগল। আপনাদের জানিয়ে রাখি, আল্লাহ তাআলা পৃথিবীর বুকে যত শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন তাদের মধ্যে সবচেয়ে সুন্দর ছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম। আর পৃথিবীর বুকে যত ভয়ঙ্কর মানুষ বানিয়েছেন তাদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর চেহারার মানুষ ছিল সাদ্দাদ। সাদ্দাদ জন্মের পরে এত সুন্দর ছিল যে তার শরীর থেকে আলো বের হতো। কঠিন এই পরিস্থিতিতে সন্তানকে বাঁচানোর জন্য মা এদিক সেদিক ঝাঁপাঝাঁপি করে এক এবং অদ্বিতীয় আল্লাহর দরবারে প্রার্থনা করে বলল, হে প্রভু, আমার জীবনের বিনিময় হলেও আপনি আমার সাদ্দাদকে রক্ষা করুন। এমনই অবস্থায় হযরত আজরাইল আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ফরমান জারি করে বললেন, হে আজরাইল, যাও সমুদ্রের বুকে ভেসে থাকা এই মায়ের জান কবজ করে নিয়ে আসো। বিশাল সমুদ্রের মাঝে এসে আজরাইল আলাইহিসসালাম দেখতে পেলেন এক চমৎকার ফুটফুটে আলোকিত শিশুকে মৃত্যুর সাথে যুদ্ধরত মা দুধ পান করাচ্ছেন, শিশুকে বাঁচানোর অপ্রাণ চেষ্টা করছেন। এটা দেখে আজরাইলের হৃদয় পর্যন্ত গলে গেল।
যার অন্তরে কোনো দয়া মায়া নেই, সেও দুঃখ পেল। সে মনে মনে বলল, হে প্রভু, এখনই কি এই মায়ের জান কবজ করতে হবে? এই ফুটফুটে শিশুটির দুধ পান শেষ না হওয়ার আগেই? আল্লাহ আজরাইলের অন্তরের খবর জানেন, তাই আল্লাহ তাআলা সুদৃঢ়ভাবে তাকে হুকুম করলেন, এক্ষুনি তার জান কবজ করো। সাথে সাথে আজরাইল আল্লাহর নির্দেশ মোতাবেক সেই মায়ের জান কবজ করে নিয়ে আসলেন। মায়ের জান কবজ করার সাথে সাথেই পুরো সমুদ্র শান্ত হয়ে গেল। শুধুমাত্র ওই ছোট্ট শিশুটির বাহনটি ভাসতে লাগল। মায়ের লাশ সমুদ্রের অতল গহ্বরে হারিয়ে গেল। ভাসতে ভাসতে সমুদ্রের এক কিনারে নবজাতক শিশুটির সেই ভাসমান কাঠের দরজাটি এসে পৌঁছালো। ইতিমধ্যে শিশুটির ক্ষুধা পেয়েছে বিধায় সে জোরে জোরে কান্না করতে লাগলো। জঙ্গলে ছিল বিশাল বাঘ আর বাঘিনী। আল্লাহ পাক এই বাঘ এবং বাঘিনীর অন্তরেও দয়া এবং মায়া তৈরি করে দিলেন। যে বাঘ মাংসপিণ্ড সমৃদ্ধ এই শিশুকে এক থাবা মেরে খেয়ে ফেলার কথা, সেই বাঘ এই শিশুকে সমুদ্রের পানি থেকে উদ্ধার করে তাকে আশ্রয় দিল। জঙ্গলের সুস্বাদু রসালো ফলের রস পান করালো। কয়েকদিনের মধ্যে একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলে প্রবেশ করলেন। হঠাৎ করে তিনি দূর থেকে জঙ্গলের মধ্যখানে এক ফুটফুটে শিশুর কান্নার আওয়াজ শুনতে পেলেন। তার খুব মায়া হলো। সে বলতে লাগলো, হে আল্লাহ, কি সুন্দর দেখতে এই বাচ্চাটি। জানি না এই বাচ্চাটি কোন মায়ের বুক খালি করে এখানে এসেছে, কিন্তু আশপাশে তো কোনো মানুষকেও দেখতে পাচ্ছি না। তাছাড়া এই জায়গাটিতে একটি বাঘ এবং বাঘিনীও বসবাস করে, কাজেই এই শিশুটিকে এমন অবস্থায় ফেলে রাখা কোনোভাবেই ঠিক হবে না। সেই জেলে শিশুটিকে কোলে তুলে নিয়ে তার নিজের গোত্রের কাছে চলে এলো। গোত্রের সর্দারের কাছে নিয়ে এসে শিশুটিকে সোপর্দ করল। গোত্রের সর্দার শিশুটির ফুটফুটে চেহারা এবং উজ্জ্বল দেহাবয়ব দেখে বলল, এই শিশুটি তো সাধারণ কোনো শিশু নয়। তুমি কোথা থেকে পেয়েছ? তুমি কি জানো এর বাবা মা কোথায় আছে? তোমার তো উচিত তার বাবা মায়ের কাছে শিশুকে ফিরিয়ে দেওয়া। তখন জেলে তার সর্দারকে পুরো ঘটনা খুলে বলল। সর্দার বলল, আমার এই পৃথিবীতে কোনো সন্তান নেই। হয়তো মহান প্রভু চাইছেন আমি এই ছেলেকে আমার সন্তানের মতো লালন পালন করি। সর্দারের কথায় জঙ্গলের সবাই অত্যন্ত খুশি হল। অতঃপর সেই শিশুর দায়িত্ব নিয়ে নিল সেই গোত্রপতি। সাদ্দাদের বয়স যখন ৮-৯ বছরে উপনীত হল, তখন গোত্রের সকল মানুষ লক্ষ্য করল সাদ্দাদ অন্য ছেলেদের মতো নয়, সে অত্যন্ত এক দুঃসাহসী কিশোরে পরিণত হচ্ছে। আর অন্যান্য বাচ্চাদের মধ্যে সে অত্যন্ত সুন্দর, বলিষ্ঠ, স্বাস্থ্যবান এবং শক্তিশালীও ছিল বটে। তার মায়াময় চেহারার দিকে একবার যে তাকাতো সেই আকৃষ্ট হতো। একদিন মাঠে খেলারত অবস্থায় কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে। তারা সশস্ত্র অবস্থায় ছিল, তারা ছিল তাগড়া ঘোড়ার উপরে। এটা দেখে ভয়ে বাচ্চারা সবাই পালিয়ে গেল, কিন্তু বাচ্চা সাদ্দাদ সেখানে সুদৃঢ়ভাবে দাঁড়িয়েছিল। সৈন্যদের মধ্যে একজন চিৎকার করে বলল, বন্ধু, আমি পেয়েছি, আমি পেয়েছি। দূর থেকে সাদ্দাতের বন্ধুরা বলল, বাঁচতে চাইলে চলে আয়, তারা তোকে ধরে নিয়ে যাবে। কিন্তু সাদ্দাত ঠা হয়ে দাঁড়িয়ে রইল। একটু পরে সেই সৈন্য ঘোড়ার পিঠ থেকে নেমে এসে একটা বোতল হাতে তুলে নিল এবং অন্য সৈন্যদের বলল, এবার আমি আমার চোখের জ্যোতি ফিরে পাব, আমার অন্ধত্ব মোচন হয়ে যাবে। সাদ্দাত বুঝতে পারল এরা কোনো বিশেষ কাজে এই জঙ্গলের ভিতরে এসেছে এবং যে জিনিস খোঁজার জন্য এসেছে তা তারা পেয়ে গেছে। সাদ্দাত দূর থেকে পুরো ব্যাপারটা অবলোকন করতে লাগল। ঘোড়া থেকে নামা সেই সেনা সদস্য অন্ধ ছিল। সে এবং তার সাথে থাকা অন্য সাওয়ারি সৈন্য দুজনে একটা বিশেষ কোটা খুঁজে পেয়েছে, যে কোটার জন্য দীর্ঘ কয়েক বছর ধরে তারা জঙ্গলের ভেতরে খোঁজ করে যাচ্ছিল। একে একে সেখানে 15 থেকে 20 জন সৈন্য এসে উপস্থিত হলো এবং তারা সকলে ঘোড়ার পিঠ থেকে নামলো। এরপরে সে অন্ধ সৈন্যের দিকে তাকিয়ে বলল, তুমি কি সত্যি এই সুরমা চোখে ব্যবহার করতে যাচ্ছ? তুমি কি নিশ্চিত যে তোমার স্বপ্নের সাথে এই সুরমার মিল রয়েছে? যদি এই বোতলে বিষাক্ত কিছু থাকে? তখন সেই অন্ধ সৈন্য কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেল। উপস্থিত সৈন্যদের একজন বলল, এক কাজ করো, ওই যে জঙ্গলের কোনায় একটা কিশোরকে দেখা যাচ্ছে, তুমি বরং এই সুরমাদানির সুরমা সেই কিশোরের চোখে প্রয়োগ করো। যদি সেই কিশোরের চোখ নষ্ট না হয়, কোনো ক্ষতি না হয়, তাহলে তুমি বুঝে নিবে যে এই সুরমা দিয়ে তোমার অন্ধত্ব দূর হবে, এটাই তোমার স্বপ্নে খুঁজে পাওয়া সুরমা। পুরো পরিস্থিতি সাদ্দাত নিজেও অবলোকন করছিল, সেও অবাক হচ্ছিল যে এখানে কি ঘটছে। অতঃপর সৈন্যবাহিনী তাকে ডাকলো। সাদ্দাত বীর দর্পে সেখানে এগিয়ে গেল। সৈন্যদের একজন বলল, হে কিশোর, দেখতে পেলাম তোমার বন্ধুরা সবাই ভয়ে পালিয়ে গেছো, তুমি ভয় পেলে না কেন? সাদ্দাত সুদৃঢ়ভাবে দাঁড়িয়ে বলল, আমি কাউকে ভয় পাই না। এ কথা শুনে সৈন্যরা হেসে উঠল এবং বলল, ঠিক আছে, এবার তোমার চোখে এই সুরমা প্রয়োগ করো, দেখি তো তোমার চোখটা ঠিক থাকে কিনা। সাদ্দাত কোনো কথা না বলে সুরমা দানি থেকে নিজের দুই চোখে সুরমা প্রয়োগ করল। আল্লাহ আকবার! এই সুরমা দেওয়া মাত্রই তার অন্তর চক্ষু খুলে গেল। দুনিয়ার সমস্ত বস্তুর গভীর থেকে গভীর পর্যন্ত সবকিছু তার দৃষ্টিগোচর হতে লাগলো। এমনকি জামার ভেতরে দিয়ে মানুষের শরীরের হাড়গোড় পর্যন্ত সে দেখতে লাগলো। মাটির দিকে তাকালে সে অন্তত মাটির 1 কিলোমিটার নিচে কোথায় স্বর্ণমুদ্রা লুকানো আছে, গুপ্ত ভাণ্ডার লুকানো আছে, সব সে দেখতে পেল। সাদ্দাত বুঝতে পারল এই সুরমা কোনো সাধারণ সুরমা নয়, সে ছিল অত্যন্ত চালাক প্রকৃতির। চালাক ধূর্ত সাদ্দাত মুহূর্তের মধ্যে নিজের মতলব পাল্টে ফেলল। এই কিশোর বয়সে সে চট করে সকল সৈন্যকে বলতে লাগলো, আমার চোখ প্রচণ্ড ব্যথা করছে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, আপনারা আমার চোখে কি দিয়েছেন? এই কথা শুনে সৈন্যরা আশ্চর্য হয়ে গেল। একজন অন্যজনের দিকে তাকিয়ে বিস্ময় প্রকাশ করল। অতঃপর অন্ধ সৈন্যের দিকে তাকিয়ে বলল, বন্ধু, তুমি বেঁচে গেছো, এতদিন তো দৃষ্টিশক্তি ছিল না, এই সুরমা ব্যবহার করলে হয়তো তোমার চোখই গলে পড়ে যেত। চলো চলো, এখান থেকে চলো, এই সুরমাদানি তোমার স্বপ্নে পাওয়া সুরমাদানি নয়। মন খারাপ করে সেই অন্ধ সৈন্য গোড়ার পিঠে উঠল এবং তাকে অনুসরণ করল পুরো সৈন্যবাহিনীর সবাই, এবং কিছুক্ষণের মধ্যে তারা স্থান ত্যাগ করল। সুরমাদানি নিয়ে সাদ্দাত তার পিতার কাছে এসে বলল, আব্বাজান, আমি এমন এক জিনিস পেয়েছি যা দিয়ে আমরা এই পৃথিবীর সবচেয়ে সম্পদশালী হয়ে পড়ব। আমি এমন এক সুরমাদানি পেয়েছি যে সুরমা চোখে প্রয়োগ করলে জমিনের নিচের স্বর্ণরূপা, হিরে, মানি, মুক্তা সব কিছু দেখতে পাওয়া যায়।
এমনকি সমুদ্রের গভীরে কোথায় কি আছে তাও দেখতে পাওয়া যায়। তখন তার বাবা বলল, বড় আনন্দের কথা শোনালে তো বাবা, তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নেই। আমার অনেক লোকজন আছে, আরও আছে অসংখ্য ঘোড়া ও গাধা। তুমি নিজের চোখে সুরমা লাগিয়ে চলো, তুমি যেখানে স্বর্ণরূপা এবং গুপ্ত সম্পদ দেখতে পাবে সেখানে আমাদেরকে বলবে, আমরা খনন করে সেখান থেকে উঠিয়ে নিব। এভাবেই আমরা সফলতার দিকে এগিয়ে যাব। যেই কথা সেই কাজ। মাত্র 10 বছরের মধ্যেই এক বিশাল সম্পদশালী যুবকে পরিণত হলো সাদ্দাদ। হঠাৎ একদিন তার পালক পিতা অর্থাৎ সেই গোত্রের সর্দারের মৃত্যু হলো। সর্দারের মৃত্যুর সাথে সাথে এলাকাবাসী সবাই সাদ্দাদকে নিজেদের সর্দার হিসাবে নিয়োজিত করল। সময় যত যাচ্ছে তৎকালীন রাজার চেয়েও সম্পদে স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠছে সাদ্দাদ। ধীরে ধীরে অহংকারী হয়ে গেল সাদ্দাদ, কারণ তার কাছে প্রচুর দুনিয়াবি সম্পদ জমা হয়ে গেল। এমনকি একটা পর্যায়ে সে ওই দেশের বাদশাকেও পরোয়া করত না। এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাদশাকে পরাজিত করে সে নিজেই দেশের বাদশার সিংহাসনে আরোহণ করল। এক রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নেয়। এক সময়ের অসহায় বাচ্চা আজ পুরো রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। একদিন সাদ্দাদ তার দরবারের উজির নাজের মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল, আমার ধন দৌলত, সোনারূপা আর আমার শারীরিক সক্ষমতা, এসবের সাথে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না। আমার যেরকম সৌন্দর্য, ধন সম্পদ এবং আমি আমার দৃষ্টি দিয়ে প্রত্যেকটি বস্তুর গভীর থেকে গভীর পর্যন্ত উপলব্ধি করতে পারি, তোমাদের কি মনে হয় না আমি খোদা হওয়ার উপযুক্ত? নাউযুবিল্লাহি মিন যালিক। তখন সেখানে উপস্থিত তার পদলেহনকারী মানে পা চাটা মন্ত্রীরা বলতে লাগলো, অবশ্যই মহারাজ, অবশ্যই, নিশ্চয়ই আপনার মধ্যে যে সক্ষমতা আছে আপনি তো খোদা হওয়ার উপযোগী। কয়েকজন তো আরও এক ধাপ এগিয়ে বলল, আপনি যদি খোদা না হন তাহলে এই দুনিয়ার খোদা কে হবে বলুন তো? এত সুন্দর মণিমুক্ত হিরে জহরত, এত কর্মচারী আর আপনার চোখের বিশেষ ক্ষমতা, এসব কিছুই বলছে যে আপনি আমাদের খোদা। মুহূর্তের মধ্যে অহংকারী সাদ্দাদের অহংকার আরো কয়েক গুণ বেড়ে গেল। অহংকারে যেন মাটিতে তার পাই পড়ে না। সে ঘোষণা দিয়ে দিল, কাল থেকে সকল পূজা অর্চনা বন্ধ হয়ে যাবে, সবাই শুধুমাত্র আমাকেই পূজা করবে। আপনাদেরকে জানিয়ে রাখি, সে সময় মানুষজন গাছ, পাথর এবং আগুনের পূজা করত, কেউ কেউ মূর্তি পূজা করত। সাদ্দাদের বিশেষ ক্ষমতা বলে ঘোষণা হলো, আগামীকাল থেকে সকল ধরনের জড়বস্তুর পূজা বন্ধ করে দিয়ে শুধুমাত্র সাদ্দাদকে পূজা করতে হবে। সাদ্দাদই হচ্ছে এ পৃথিবীর একমাত্র খোদা। নাউযুবিল্লাহ। সাদ্দাদের হুকুম মতো তার সৈন্যবাহিনীর এই ফরমান পুরো দেশব্যাপী জানিয়ে দেওয়া হলো এবং যারা যারা অমান্য করল তাদের অনেককেই মৃত্যুদণ্ড সহ কঠিন শাস্তি দেওয়া হলো। এর ফলে মাত্র কয়েক বছরের মধ্যেই পুরো বিশ্বময় এক এবং অদ্বিতীয় খোদা হিসাবে সাদ্দাদকেই সবাই পূজা করতে লাগলো। প্রিয় দর্শক, এরই মধ্যে হযরত হুদ আলাইহিসসালামের আবির্ভাব হলো এবং তিনি অন্য গোত্রের হলেও তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী এক যুবক। হযরত হুদ আলাইহিসসালাম একাই 400 থেকে 500 সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করতে পারতেন। তার শারীরিক সক্ষমতাই ছিল তার অলৌকিক নিদর্শন।
কিন্তু তিনি অত্যন্ত মোলায়েম হৃদয়ের মানুষ ছিলেন। সারা দিন আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, মানুষের সাথে কোমল আচরণ করতেন, অসহায়দের সাহায্য করতেন এবং মানুষকে মূর্তি পূজা সহ সকল প্রকার পূজা অর্চনা ছেড়ে দিয়ে এক এবং অদ্বিতীয় আল্লাহকে অনুসরণ করার, তাকে সিজদা করার পরামর্শ দিতেন। তিনি সকলকে বলতেন, আল্লাহ ব্যতীত পৃথিবীতে আর কোনো স্রষ্টা নেই, ইবাদতের উপযুক্ত তিনিই সব, তিনিই আমাদের রব। এরই মধ্যে হুদ আলাইহিস সালাম যখন জানতে পারেন বাদশাহ সাদ্দাদ পুরো বিশ্বময় নিজের কর্তৃত্ব স্থাপন করেছেন, এমনকি নিজেকে খোদা বলে দাবি করেছেন, হুদ আলাইহিস সালামের কানে এই তথ্য যাওয়ার পরে তিনি একদিন রাজ দরবারে এসে সকল প্রটোকল ভেঙে, এমনকি সাদ্দাদের রাজ দরবারের কয়েকজন প্রহরীকে বেদম পিটিয়ে রাজদরবারের ভিতরে সরাসরি সাদ্দাদের সিংহাসনের সামনে চলে গেলেন। গিয়ে তিনি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে বলতে লাগলেন, সাদ্দাদ, আমি শুনতে পাচ্ছি তুমি নাকি নিজেকে খোদা দাবি করছো, এত বড় সাহস তোমাকে কে দিল? এক এবং অদ্বিতীয় আল্লাহর প্রতি আজই তুমি ঈমান আনো, আর নয়তো মহান প্রভু তোমাকে কখনোই ক্ষমা করবেন না। রাজদরবারের সবাই তো অবাক, যার ভয়ে দেশের সমস্ত মানুষ, উজির নাজির, মন্ত্রী, এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না, সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে। কে এই ব্যক্তি? পাশে থাকা তার মন্ত্রী বলল, হুজুর, কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে? তার সাহস তো কম নয়, তাকে এক্ষুনি মৃত্যুদণ্ড দেন। সাদ্দাদ তার মন্ত্রীকে থামিয়ে দিল, কারণ সাদ্দাদের চোখে যে গভীর দৃষ্টি আছে, সে দৃষ্টি দিয়ে তিনি হুদ আলাইহিস সালামের দিকে তাকিয়ে বুঝতে পারছিলেন যে ইনি সাধারণ কোনো মানুষ নয়, তার ভেতরে অন্তত কয়েক হাজার মানুষের শক্তি বসবাস করছে। এখানে তার সাথে ঝামেলা না করে কৌশল অবলম্বন করতে হবে। তবে যাই হোক, তার প্রভুত্ব অস্বীকার করায় সাদ্দাদ অত্যন্ত ক্ষিপ্ত হয়ে উচ্চস্বরে হযরত হুদ আলাইহিস সালামকে গর্জন করে বলে উঠল, তোমার আল্লাহকে কেন মানতে যাব? কিসের জন্য আমি তোমার খোদাকে মানব? হুদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ পরম করুণাময়, যদি আপনি তার প্রতি সেজদা অবনত হন এবং তার বিধিবিধানের অনুসরণ করেন, তাহলে দুনিয়াতে শান্তি পাবেন, আখেরাতে চিরস্থায়ী বেহেশতে থাকতে পাবেন, যে বেহেশত কোনো মানুষ কল্পনাও করতে পারবে না। এই কথা শুনে বাদশাহ সাদ্দাদ হেসে উঠল, অহংকারের সাথে বলল, তোমার আল্লাহ কি আমার চেয়ে সুখী? তুমি কি জানো না এই পৃথিবীর সকল স্বর্ণ মুদ্রা সবই আমার চোখে দেখা দেয়? এই পৃথিবীর অধিকাংশ স্বর্ণ মুদ্রা আমার হাতে। এত কিছুর পরেও তুমি বলছো যে আমাকে তোমার আল্লাহর কাছ থেকে আরো বেশি ধন দৌলত নিতে হবে, বেহেশতে যেতে হবে। আমি কি তোমার রবের চেয়ে শ্রেষ্ঠ নই? আর তাছাড়া তোমার রবের বেহেশতে যেতে হলে দুনিয়াতে তো মৃত্যুবরণ করতে হয়। হুদ আলাইহিস সালাম বললেন, মূর্খতা ছেড়ে দিন বাদশাহ, যদি আপনি আল্লাহকে অনুসরণ করেন তাহলে আখেরাতে যে বেহেশত পাবেন সেটা এই দুনিয়ার তুলনায় অতুলনীয়, আপনার স্বর্ণ মণিমুক্তার ভাণ্ডারের চেয়েও আরও বেশি শ্রেষ্ঠ। সেখানে কোনো কিছুর অভাব নেই, যেখানে থাকবে হুর গিলমান, খাবার দাবার সহ আপনার অন্তর যা চায় তার সবকিছু। সেখানে থাকবে দুধের নহর, মধুর নহর, সবকিছু। এভাবে হযরত হুদ আলাইহিস সালাম সকল তথ্য সাদ্দাদকে দিলেন। হুদ আলাইহিস সালাম বলতে লাগলেন, এখনো সময় আছে, আপনি সরল সঠিক পথে ফিরে আসুন। সাদ্দাদ হা হা করে হেসে উঠল এবং বলল, যাও, তোমার রবের চেয়েও শ্রেষ্ঠ জান্নাত আমি তোমাকে বানিয়ে দেব, তারপরও আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব না। আমি তোমার আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছি, তার চেয়েও শ্রেষ্ঠ বেহেশত এই পৃথিবীর বুকে আমি বানাবো। তুমি বলেছ তোমার আল্লাহর বেহেশত দু চোখ যতটুকু যায় ততটুকু প্রশস্ত। আমিও পৃথিবীর বুকে এত বড় বেহেশত বানাবো যেখানে চারপাশে দু চোখ যতটুকু যায় সব নিয়ামত আর নিয়ামত থাকবে। তখন হযরত হুদ আলাইহিস সালাম বললেন, বাদশাহ সাদ্দাদ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, না হলে এমন কথা বলতে না। আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারবে না। অহংকারী সাদ্দাদ হেসে হেসে বলল, হ্যাঁ, আমি তো কোনো সাধারণ মানুষ নই, আমি তোমার আল্লাহর চেয়েও শ্রেষ্ঠ। নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে এক পর্যায়ে মূর্খ বাদশাহ হযরত হুদ আলাইহিস সালামকে অপমান করে সে রাজদরবার থেকে তাড়িয়ে দিলেন এবং তাকে চ্যালেঞ্জ দিয়ে বললেন, কয়েকশো বছরের মধ্যে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ জান্নাত, যেটা আল্লাহর জান্নাতের চেয়েও শ্রেষ্ঠ হবে, এমন জান্নাত বানিয়ে তিনি হুদ আলাইহিস সালামকে দেখাবেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই ঘটনা হযরত নূহ আলাইহিস সালামের পূর্বের ঘটনা। তখন এক একজন মানুষের সাধারণ গড় হায়াত ছিল 1000 থেকে 1500 বছর। তাই 200-300 বছর তখন হেসে খেলেই কেটে যেত। কিছুদিন পর বাদশাহ সাদ্দাদ তার সমস্ত উজির, নাজির, মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বলল, আমি দুনিয়াতে বেহেশত তৈরির পরিকল্পনা নিয়েছি, সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো। সাদ্দাদের প্রধান উপদেষ্টা দীর্ঘ 15 বছর কঠোর পরিশ্রম করে পুরো বিশ্ব ভ্রমণ করে এমন একটি স্থান নির্বাচন করল। ঐতিহাসিকদের মতে সেই স্থানটি বর্তমান তুরস্ক, ইরাক, ইরান, আর্মেনিয়া, আজারবাইজান সহ এই বিশাল অঞ্চলের ৮,০০০ মাইল চওড়া এবং ৫,০০০ মাইল প্রশস্ত এমন একটি স্থান নির্বাচন করা হলো সাদ্দাদের বেহেশত বানানোর জন্য। এই কথা শুনে বাদশাহ সাদ্দাদ অনেক খুশি হলো। সাথে সাথে বাদশাহ সাদ্দাদ ঘোষণা করল, আজ থেকে এই দেশে কারো বাড়িতে কেউ কোনো স্বর্ণরূপা রাখতে পারবে না। পৃথিবীর সকল স্বর্ণরূপার মালিক আমি। সবাইকে রাজদরবারে জমা দিয়ে যেতে হবে, যারা জমা দিবে না তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে। প্রিয় দর্শক, এরপরেই সাদ্দাদের শাসন আমলের সবচেয়ে জঘন্য অধ্যায়ের শুরু হলো। মানুষজন আর শান্তিতে ঘুমোতে পারল না যেদিন থেকে সাদ্দাদের বেহেশতের কাজ শুরু হলো। পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো সাদ্দাদের সেই বাহিনী, যার বাড়িতে সোনারূপা হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসত। এভাবে সাদ্দাদের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করত। দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল। বাদশাহ সাদ্দাদ তার মন্ত্রীকে জিজ্ঞেস করল, মন্ত্রী, বেহেশত তৈরির কাজ কত দূরে এগোল? মন্ত্রী বলল, হুজুর, দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল, স্বর্ণ, হিরে, মানিক, মুক্তা, জহরত, ইয়াকুত, মার্বেল সব জোগাড় করেছি, কেড়ে নিয়েছি মানুষের কাছ থেকে। এমনইভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুর বেহেশত তৈরির জন্য আসতে শুরু করল। তাদেরকে বলা হলো, তোমরা বেহেশতের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের, অপরটি হবে রূপার। মনে রাখবে, তোমরা যেদিন এই কাজ সফল করে আমাদের সংবাদ দেবে সেদিনই আমরা আমাদের বাদশাকে নিয়ে যাব। সাদ্দাদ ঘোষণা করল, যেদিন কাজ শেষ হবে সেদিনই আমার চিরকাঙ্ক্ষিত বেহেশতে বসবাসের জন্য আমি যাব। এদিকে লক্ষ লক্ষ শ্রমিকরা দিনরাত পরিশ্রম করে ৩০০ বছর ধরে রক্তঝরা পরিশ্রমের শেষে বেহেশত তৈরির কাজ শেষ হলো। অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল, যেদিকে নজর দেওয়া যায় সেদিকে অপরূপ, চারদিকে কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব কার্য। রংমহলের চারিধারে হাজার হাজার ঝাড় লণ্ঠন ঝুলছে, কিন্তু আলোর দরকার হয় না। অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো স্নিগ্ধ। জলমণি মুক্ত খচিত ঘরের মেঝে সজ্জিত রয়েছে। মেঝের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি। ঘরের চারদিক থেকে আতর গোলাপ, মিষ্টি আম্বারের সুগন্ধ ছুটছে। মহলের চারপাশে বাগান রয়েছে। এই বাগানে রয়েছে সোনারূপার গাছ, তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি। ভ্রমর ও মৌমাছিগুলো এমনভাবে নির্মিত হয়েছে দেখে মনে হবে তারা সত্যি ফুলের উপর বসে মধুপান করছে। আর সেই সকল রাজপ্রাসাদের পাশ দিয়ে পানির নহর কুলকুল শব্দে বয়ে চলছে। যাতা পানি নয়, সবই গোলাপের পানি। সেই পানির থেকে গোলাপের সুগন্ধ আসে। তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলছে। এখানে শত শত সুন্দরী রমণী আছে। তারপরে আনন্দের জন্য নাচ ঘর রয়েছে। সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদের আনা হলো আনন্দের জন্য। কচি কচি ফুটফুটে সুন্দর কিশোরদের রাখা হলো। অর্থাৎ জান্নাতে হুর গিলমান বলতে যা বোঝায় তাও সেখানে ঢুকানো হলো সাদ্দাদের জন্য। বেহেশত নির্মাণের কাজ সম্পূর্ণ হলে অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল, হুজুর, এবার আপনি আসুন। বাদশাহ সাদ্দাদ খুব আনন্দের সাথে বলল, বেশ, কিছুদিনের মধ্যেই আমি সেখানে প্রবেশ করব। তুমি একটি বিশাল রাজ আয়োজনের ব্যবস্থা করো। সাদ্দাদের সম্মানার্থে বেহেশতে প্রবেশের চারপাশে নির্মাণ করা হলো অসংখ্য নর্তকীদের স্টেজ, যেখানে নেচে গিয়ে সাদ্দাদকে আমন্ত্রণ জানানো হবে। সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হলো বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য। মোট কথা, বাদশার আনন্দ, আরাম, আয়েশের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করল। বেহেশতে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করে বাদশাহ শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী, উজির, নাজির, কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে বেহেশতে প্রবেশের জন্য এগিয়ে চলল। কিছু দূর যাওয়ার পর দূর থেকে নজরে পড়ল বেহেশতের এক অংশ এত চমকপ্রদ যে চোখ ঝলসে যেতে লাগলো। আনন্দে সাদ্দাদের ভেতরে হইচই শুরু হয়ে গেল। মনে মনে বলতে লাগলো, হ্যাঁ, এই তো সেই স্বপ্নের বেহেশত। কোথায় হুদ? হুদকে ডেকে আনো। আমি সেই এক এবং অদ্বিতীয় খোদার নবী হুদকে দেখাতে চাই যে এমন বেহেশত কি তোমার খোদা বানাতে পেরেছে। সাদ্দাদের রাজ দরবারের উজির নাজিররা নবী হুদকে আমন্ত্রণ জানালেও আল্লাহ রব্বুল আলামিন নবী হুদকে জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে নিষেধ করে দিলেন যেন তিনি সেই বেহেশত উদ্বোধনে অংশগ্রহণ না করেন, কারণ আল্লাহর ভিন্ন পরিকল্পনা ছিল। আর পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারাও পরিকল্পনা করে, আল্লাহ পরিকল্পনা করেন, নিঃসন্দেহে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আল্লাহু আকবার। সাদ্দাদ প্রচণ্ড আকাঙ্ক্ষা, আনন্দ, উদ্দীপনার সাথে যখন বেহেশতের দরজার কাছাকাছি এসে পড়ল, তখনই বেহেশতের দরজার সামনে হযরত হুদ আলাইহিসসালামকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে দেখলেন। চিৎকার করে বাদশাহ সাদ্দাদ বলল, কি হে হুদ, দেখেছ আমি কি নির্মাণ করেছি? কিন্তু হ্যাঁ, আমার বেহেশতে তোমাকে ঢুকতে দেব না, শুধু দূর থেকে এক নজর দেখেই তোমাকে এখান থেকে চলে যেতে হবে। শাদ্দাদ যতই বেহেশতের গেটের কাছাকাছি অগ্রসর হচ্ছিল, ক্রমশই শাদ্দাদ দেখতে পেল হুদ আলাইহিসসালামের দেহাবয়ব পরিবর্তিত হয়ে একটা সুন্দর ফুটফুটে চেহারার যুবক হয়ে গেল। বাদশা শাদ্দাদ চিৎকার করে বলল, কি হুদ, এখন জাদুমন্ত্র করছো? যত কিছুই করো বেহেশত তুমি দেখতে পাবে না, এ বেহেশত শুধু আমার। যাও তোমার প্রভুকে বলে দাও শাদ্দাদ কি বানিয়েছে। শাদ্দাদ যখন আরো কাছাকাছি চলে এলো বেহেশতের দরজার সামনে থাকা সেই অলৌকিক যুবক শাদ্দাদের কানের কাছে এসে বলল, আমি হুদও নই, কোনো যুবকও নই, কোনো জাদুমন্ত্রের বস্তু নই, আমি মালাইকাল মাউত আজরাইল। শাদ্দাদ হতভম্ব হয়ে গেল। সে বলল, আমার সাথে মশকরা করছিস? আজরাইল আলাইহিসসালাম শান্ত গলায় বললেন, আমি আজরাইল ফেরেশতা, তোমার জান কবজ করার জন্য এ বিশ্বজাহানের মালিক এক এবং অদ্বিতীয় আল্লাহ আমাকে পাঠিয়েছেন। শাদ্দাদ ক্রোধান্বিত হয়ে উঠল, চিৎকার করে বলল, সাবধান, আমার সঙ্গে তামাশা করার চেষ্টা করিস না। অতঃপর স্বর্ণ নির্মিত তরবারি কোষমুক্ত করে শাদ্দাদ নিজেই হযরত আজরাইল আলাইহিসসালামের মোকাবেলা করার চেষ্টা করল। কিন্তু কি আশ্চর্য, তলোয়ারটা বেরই করল শুধু, কিন্তু সেখান থেকে এক ইঞ্চিও নড়তে পারল না। সেখানে পাথরের মতো থমকে রইল। ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম বের হতে লাগল। ধীরে ধীরে শাদ্দাদ উপলব্ধি করল তার চারপাশে থাকা অসংখ্য মানুষ বাতাসের সাথে মিলিয়ে যাচ্ছে, সব শূন্য আর একাকার হয়ে যাচ্ছে। শুধু সামনের বেহেশতটা তার রূপ যৌবনের ঝলক দেখাচ্ছে। শাদ্দাদ শরীরের সর্বশেষ শক্তি দিয়ে চিৎকার করে বলল, সৈন্যগণ, শত্রুকে মোকাবেলা করো। আজরাইল ফেরেশতা অট্ট হাসিতে হেসে বলল, কোথায় তোমার সেই বিশাল সৈন্য? একটু পেছনে তাকাও, তোমার চারপাশের মতো তোমার পেছনের বিশাল সৈন্য কিন্তু হারিয়ে গেছে। শাদ্দাদ ধীরে ধীরে পেছন দিকে মাথা ঘুরিয়ে দেখল তার পেছনে কেউ অবশিষ্ট নেই। আল্লাহ আকবর! তার সৈন্য, সামন্ত, উজির, নাজির, ক্ষমতা, দম্ভ, সম্পদ সব হারিয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে। শাদ্দাদ এবার কাঁপতে লাগল ভয়ে। তারপর নত হয়ে ভীত কণ্ঠে বলল, সত্যি তুমি আজরাইল? হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, সত্যি আমি আজরাইল, কিন্তু দেরি করার মতো সময় আমার নেই। শাদ্দাদ তার বেহেশতের দরজার দিকে তাকিয়ে দেখল সেটির সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে গেছে। সে করুণ স্বরে বিনীত নয়নে আজরাইল আলাইহিসসালামের দিকে তাকিয়ে বলল, হে আজরাইল, আমাকে আমার বেহেশতের মধ্যে একটি পলকের জন্য ঢুকতে দাও। গত 300 বছর ধরে আমি অধীর অপেক্ষায় আছি, এই বেহেশতের মাটিতে একটি পা দেব, কিছু সময় কাটাবো, আমাকে সে সুযোগটা অন্তত দাও। আজরাইল মাথা নেড়ে জানিয়ে দিল, তার পক্ষে সম্ভব নয়, আল্লাহর হুকুম পালন করতেই হবে, এখনই শাদ্দাদের জান কবজ করে নিতেই হবে।
এ কথা শুনে শিশুর মতো অসহায়ভাবে হাউমাউ করে কেঁদে উঠল সাদ্দাদ। মিনতি করে হাত জোড় করে আজরাইলের পায়ে পড়ল। সামান্য সময় দাও হে আজরাইল, অনেক সাধ করে বহু বছর ধরে আমি বেহেশত তৈরি করেছি, একটু সামান্য দেখার সুযোগ করে দাও। হযরত আজরাইল আলাইহিস সালামের এই আর্তনাদ কেন যেন পরিচিত মনে হচ্ছিল, কেন যেন মনে হচ্ছিল অন্তত আরো 700-800 বছর পূর্বে কোনো এক সমুদ্রের মধ্যে ভাসমান এক শিশুর কান্নার শব্দের সাথে এই আর্তনাদের মিল আছে। আল্লাহ আকবার। আজরাইল অনুধাবন করতে পারল, হ্যাঁ, এই তো সেই শিশু যাকে অসহায় অবস্থায় সমুদ্রের বুকে এক কাঠখণ্ডের উপরে ভাসমান অবস্থায় রেখে তার মায়ের জান কবজ করে নিয়ে এসেছিলাম। তখন যেমন তার চেহারা দেখে আমার মায়া হচ্ছিল, আজও তার চেহারা এবং আর্তনাদ দেখে খুবই মায়া হচ্ছে। সে শুধুমাত্র বেহেশতে একবার ঢুকতে চাচ্ছে, কিন্তু আমি তো হুকুমের গোলাম, আমার হৃদয়ে কোনো আবেগ বা দয়া থাকা মানায় না। প্রিয় দর্শক, সাদ্দাদের কোমল এবং সুন্দর ফুটফুটে চেহারাকে উপেক্ষা করেও হযরত আজরাইল আলাইহিস সালাম অত্যন্ত নৃশংসভাবে কঠোর হৃদয়ে শক্ত মজবুত হাত দিয়ে টেনে ছিঁচড়ে সাদ্দাদের দেহ থেকে রূহ বের করে নিয়ে আসলেন। আল্লাহ আকবার। তারপর হঠাৎ ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজ এসে সাদ্দাদের তৈরি সে ৮,০০০ কিলোমিটারের বিশাল বেহেশতকে ভেঙে চূর্ণাচূর করে দিল। শুধু পৃথিবীর জমিনে অহংকারের ফল কি হয় সেটার পদচিহ্ন রয়ে গেল।